চলো এই যে ছাতু শরবতটা খেয়ে নিই। আর তোমাদের ভেন্ডি, পটল, সজনা ডাঁটা। Lifestyle with Rupali, good evening. এখন বাজে সন্ধ্যে সাতটা। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যেরকম আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলের বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই বন্ধুরা আজকে দিনটা শুরু করলাম। আজকে বুদ্ধ পূর্ণিমা, আর আকাশে দেখো কি সুন্দর চাঁদ উঠেছে। এই চাঁদটা উঠেছে ক্যামেরাতে খুব একটা ভালো আসছে না, দারুণ লাগছে দেখতে। আর দেখো সাদা মেঘগুলো কিরকম তুলোর মতন ভাসছে, মনে হচ্ছে যেন তুলো, দেখেছো এমন লাগছে, দারুণ লাগছে। এই প্রাকৃতিক দৃশ্যটা দেখানোর জন্য তোমাদের সাথে আমি একটু আজকেই এখন থেকে ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যেরকম আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলের বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ দিয়ে দিনটা শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। এই গরমে বেশি করে ঠান্ডা খেও, জল খেও, আর কি বলবো। আর যেরকম আমার পাশে আছো আমার পাশে থেকেও। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যেই সমস্ত বন্ধুরা অলরেডি কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখো আমি ছাদে এসে ব্লগটা শুরু করলাম আর তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। কতক্ষণ তোমাদের সঙ্গে থাকতে পারবো জানি না, যতক্ষণ পাচ্ছি ততক্ষণ থাকবো। এটা তো দুদিনে টানবো ব্লগটা, তাই জন্য সন্ধ্যা থেকে শুরু করলাম। এদিকে তোমাদের দাদাভাই চলে এসেছে কলকাতার দিকে, দেখো কলকাতার দিকে আসলো। দেখো এদিকে তোমাদের দাদাভাইকে চা করে দিয়েছি, লিকার চা। চাটা খেয়ে নিক, সঙ্গে দুটো চারটে বিস্কুট দিলাম। আর এদিকে এসিটা চলছে, আর এদিকে খবর দেখছে, আর এদিকে চা খাচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, এটা নেক্সট দিন। আমি আর কালকে আর ভিডিও করিনি, সকাল হয়ে গেছে।
এখন বাজে সাতটা। তা আমি তো এখন আর চা খাই না, ছাতু খেয়ে নিই, ছাতুর শরবত করি, এক চামচ ছাতু দিয়ে একটু লবণ দিই আর একটু ব্রাউন চিনি দিয়ে গুলিয়ে আমি ছাতুটা খেয়ে নিই। আর তোমাদের দাদাভাই চলে এসছে হেঁটে, স্নান করে তুলসী গাছে জল টল দিতে গেছে, উনি একটু পুজো টুজো করে। দেখো ব্রাউন চিনি দিয়ে আমি ছাতুটাকে গুলিয়ে নিই। কী বলতো, খুব গরম তো, এই গরমে আর চাও খাচ্ছি না এখন। আর চা খেলে সঙ্গে মুড়ি খাই তো অনেকটা করে, এক মানে আমার কী অভ্যাস বলো তো, এই এক কাপ চা খাবো আর এক বাটি মুড়ি, যতক্ষণ চা থাকবে ততক্ষণ মুড়ি। কিন্তু ওই খেয়ে আর দশটা এগারোটার সময় খিদে পায় না বলে আমি এখন আর খাই না, একটু ছাতু খেয়ে নিই। এদিকে চা হয়ে গেছে, চাটা এবার ছেঁকে নিই। এক কাপ চাই করি এখন, আর রাত্রে হয় দুই কাপ চা। চাটা খেয়ে নিই, ছাতু আর চা খাওয়াইনি। চলো এই যে ছাতু শরবতটা খেয়ে নিই। আর তোমাদের দাদাভাইয়ের চা খাওয়া হয়ে গেছে। খেতে খুব স্বাদও না আর বাজেও না, খেতে হয় তাই খাই। রান্নাঘরে ঢুকে গেছি, তা আটা মাখা নেই। এই কি যে আটা মাখা আছে, রুটি করব, তো আটাটা মেখে নিই। কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি আটা, আটাটা মেখে নিয়ে, আটা মেখে তারপরে রুটি করে ওদিকে আবার রান্না করব। যা যা রান্না করবো তোমাদের সাথে শেয়ার করবো। আজকে একদম আমি তো দুই পদের বেশি রান বেশি রান্না করি না, সিম্পল করব। আটাটা মাখা হয়ে গেছে আমার, এই যে এটা দিয়ে কদিন হয়ে যাবে, আবার অনেকটাই মাখা হয়েছে। এখানে দেখো রুটি করছি তোমাদের দাদা ভাইয়ের জন্য আর আমাদের দিদি ভাই কাজের দিদির জন্য, আর আমি খাবো ভাত। রুটিটা হয়ে গেছে, এবার রুটিটা করে রুটিটা ধোবো গরম মানে ঠান্ডা জল দিয়ে রুটিটা ধুই। হ্যাঁ কেন বলো তো, এই অনেক সময় না গরম মানে রুটি খেলে গ্যাস অম্বল হয় তো অনেকেরই হয়, তোমাদের দাদা ভাইয়ের হয় না গ্যাস অম্বল, রেগুলারই আর কি গ্যাসের ওষুধ খায়, তবু আমি রুটিটা ধুয়েই দিই। প্রত্যেক দিনই রুটি, আমি যখনই রুটি করি এই চাটুর মধ্যে জল দিয়ে, ঠান্ডা জলই দিই, ঠান্ডা জল দিয়ে এই জলটা দিয়েই রুটিটা ধুয়ে দিই, তাহলে কি খাওয়া ভালো। শুনেছি আমার মা, তারপরে আমার দিদি সবাই এরকম করে। আমি অনেক বছর ধরে রুটি যখনই তোমাদের দাদাভাইকে করে দিই, আগেও দিতাম, ধুয়ে দিতাম, এখনও ধুয়ে দিই। শীতকালে ধুয়ে খায় না, শীতকালে বলে কি গরম গরম রুটিটাই ভালো লাগে খেতে, গরমকালে ধুয়ে দিই। যাই হোক, অমলেট, আর এখানে আছে ঝিঙে আলু পোস্ত, আর এখানে আছে আমের ডাল। দেখো আম দিয়ে ডাল করেছি, আমি একটু খাবো, তোমাদের দাদাভাই খাবে। এখানে আলু সিদ্ধ করা আছে, আমি সকালে ভাত খাবো। হাঁড়িতে জল দিয়ে দিচ্ছি, ভাত বসাবো, চাল ধোয়া আছে, বাসনগুলো এখন দিদিভাই দিদি আসলে মাজবে। না আম দুটো কেটে নিই। এখানে তোমাদের দাদাভাইয়ের ব্রেকফাস্টে এই দেখো রুটি, সাথে আছে মিষ্টি, আম কলা, আর এখানে আছে ফল, লেবু আর পেয়ারা। এই যে পেয়ারা আছে, এটা তোমাদের দাদাভাই, আর এটা কাজের দিদির তরকারি দিয়ে দেবো, আর এটা আমার ফল। আর আমাদেরকে ভাত হচ্ছে, ভাত হলে আমি তো ভাত খাই, আমাদের রুটি রুটি খাই না, ভাতে উতুল আসেনি এখনও, দেরি আছে। সবে বাজে এখন, ঘড়ির কাঁটা কোথায় গেছে দেখি। ও বাবা, ও বাবা, মাত্র সবে এখন নটা দশ। সব কমপ্লিট আমার, ঘর দুয়ার গোছানো গাছানো, ঘরের জিনিস মোছা সব কমপ্লিট। এবার কাজে দিদি আসলে ওদিকে ঠাকুরের বাসনটা মাজবে, ঠাকুরের বাসন মাজবে, বাসন মাজবে, ঘর মুছবে, ঘর ঝাড় দেবে, গ্যাসও মুছবে, গ্যাসটাও মুছবে। কটা বলো তো বন্ধুরা, কটা বাজে? পৌনে এগারোটা, হ্যাঁ, ও নট দশটা পনেরো বাজে, দশটা পনেরো বাজে। একটু বাজারে যাব, মেয়ে ফোন করেছিল একটু আগে, মেয়ে আজকে আসবে। এবার এখান দিয়ে কালকে কোর্টে যাবে, তা আবার কি রান্না করবো, যে একটু মাছ নিয়ে আসি, তরকারি সেদিন যা নিয়ে এসেছিলাম শেষ হয়ে গেছে, আর নিয়ে আসি, যা যা নিয়ে আসবো, বাজারে যাবো, তোমাদের সাথে শেয়ার করবো। চলো বাজার থেকে ঘুরে আসি। বাজারে চলে এসেছি। হুম, দেখছি কি মাছ নেওয়া যায়,
জ্যান্ত ট্যাংরা আছে, দেশি ফলই আছে, বেলে আছে, বা ট্যাংরা আছে, চিংড়ি আছে, তেলাপিয়া আছে, ভেটকি আছে।
ছোট চাবাই চাবাই খেয়ে নেবে।
অনেকদিন মাছ দিন এখান করে ট্যাংরা দিন।
দাঁড়াও দেখি। না না, ওই ট্যাংরা আজকে খেয়েছে।
খেয়েছে? তাহলে করে বেলে কটা নেন, বেশি বেলে অরিজিনাল নদীর মাছ।
হ্যাঁ, না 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 না, পরে দাঁড়াও। বাজার দিয়ে পমপ্লেট মাছ নিয়ে এসেছি আর গুজরালি মাছ নিয়ে এসেছি, এই যে ছোট ছোট। আর দেখি মেয়ে আসবে, তারপর মাংস যদি খায় মাংস আনবো। আর সবজি বাজারটা একটু পরে দেখাচ্ছি, ঢেলে নিই তারপরে। সবজি বাজার বলতে এখানে কাঁচা লঙ্কা নিয়ে এসেছি, পাট শাক, ভেন্ডি, পটল, সজনা ডাঁটা, উচ্ছে, ঝিঙে, বেগুন। বেগুনগুলো দেখো কি সুন্দর, দেখলেই খেতে ইচ্ছা করছে, দারুণ বেগুনগুলো। কি বলতো বন্ধুরা, আমি তো এদিকে বাজার করতে পারবো না, মানে বাজার করেছি আমি, আমি আনিনি, তোমাদের দাদাভাই নিয়ে এসছে, কেননা আমি তো ব্যাগ টানতে পারবো না। বাজার করে রেখে এসেছিলাম, তোমাদের দাদাভাই ব্যাগটা নিয়ে এসছে। তাই হলো আমার সবজি বাজার আর মাছ বাজার হয়ে গেল। যাই চলো অন্য কাজ করি। আমার সবজি বাজার মাছ বাজার তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবে কিন্তু। গুড ইভিনিং বন্ধুরা, অনেকটা সময় পরে আবার তোমাদের সামনে চলে আসলাম। লাস্ট তোমাদের সাথে দেখা হয়েছিল, আমি সবজি বাজার নিয়ে এসেছি, দেখালাম মাছ সবজি, তারপরে আর তোমাদের সামনে আসিও নি, আর কোনো ভিডিও করিনি। দুপুরবেলা খেয়ে একটু শুয়েছি, তারপরে মেয়ে আসলো, মেয়ের সঙ্গে একটু গল্প গুজব করলাম, তারপরে সন্ধ্যা পুজো দিলাম, সন্ধ্যাটা মেয়ে দিয়েছে, পুজো দিলাম। যাই হোক, এখন হলো একটু সবজি কাটতে আসলাম। কারণ কি বন্ধুদের সাথে সাথে লাস্ট আমি কখন দেখা করেছি বুঝতে পারছিলাম না, লাস্ট কখন দেখা হয়েছে, তার জন্য আবার একটু তোমাদের সামনে আসলাম, এসে একটুখানি ভিডিওটা করলাম, তারপরে আবার ভিডিওটা তো শেষ করতে হবে। যাক, কালকে সবজি কাটা হচ্ছে এখন। আর রাতে তো আমাদের যা আছে হয়ে যাবে। দুপুরে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, পরে কি আর মাছটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, মাছ রান্না করা হয়েছিল পরে। মেয়ে আসবে কিনা ঠিক ছিল না তো, পরে যখন ফোন করে বললো আসবে, তারপরে আবার মাছটা রান্না করেছি। তাই যাই চলো দেখো মাছ। তো দুপুরবেলা তো ভাত যা আছে ভাত দিয়ে আমাদের সবার হয়ে যাবে, তোমাদের দাদাভাইয়ের জন্য রুটি করবো না, খুব গরম পড়েছে তো ভাতই দেবো। আর মাছ আছে, ডাল আছে, তারপরে ঝিঙে আলু পোস্ত করেছি সেটা আছে, হয়ে যাবে। চলো একটু শেয়ার করে নিই কী কী আছে। এ দেখো এখানে মাছের ঝোল, তেলাপিয়া আর একটা এক পিস ভোলা ছিল আর তিন পিস তেলাপিয়া ছিল, সেই কালিজিরা বাটা দিয়ে লঙ্কা বাটা দিয়ে ঝোল করেছি। আর এখানে ঝিঙে আলু পোস্ত, আর এখানে টক ডাল।
যা আছে আমাদের তিনজনের এনাফ। আর এখানে আছে ভাত, যা ভাত আছে অনেকটা, ক্যামেরায় বোঝা যাচ্ছে না, অনেকটা ভাত আছে, আমাদের সবার হয়ে যাবে। মোটরটা বন্ধ করি, মনে নেই তো মোটরটা বন্ধ করতে, বাবা অনেকক্ষণ চালানো হয়েছে। যাই হোক রাখছি, আবার পরে ফিরে আসছি। বসে গেছি রাতে আমাদের ডিনার করতে। দেখো ওদিকে তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে, খেয়াল ছিল না। ওই মেয়ে খাচ্ছে, এদিকে আমিও খাচ্ছি, এই যে ভাতে জল ঢেলে। তাহলে ভিডিওটা আজকে খেতে খেতে শেষ করে নিই, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব ভালো থেকো। ভাতের জলটাকে চুমুক দিয়ে খেয়ে নিই। রাখছি, টাটা, গুড নাইট। এখন বাজে দশটা পনেরো।